আমানে রাতিবা ভাত খাই লিছি, ভাত খাওয়ার পরে একটা জিনিস খাবো। দেখো এটা কি বলতো, বিট নুন, এটা বিট নুন, এটা হচ্ছে ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস নেই। সেদিনকে আজ কোল্ড ড্রিঙ্কস খাইছিলি, মানে কালকে খাইছিলি, কোল্ড ড্রিঙ্কস খেলে আর ভালো হতো, কোল্ড ড্রিঙ্কস নেই তারও একটু স্বাদ, কোল্ড ড্রিঙ্কস নেই তো কী হয়েছে, তারও একটু স্বাদ একটু পাইতে চাইলি আর কি, অতলা আর কি গরমে আর কি। এই যে দুটো গ্লাস নিয়ে আসছি, আর এই যে তিনটা লেবু, তিন খণ্ড লেবু, আর একটা এই যে জল জিরা। তো চলো এগুলাকে করি। থাম, চুপড়িতে পারবো নি। হ্যাঁ, এ তো মোটা ছাল তো রস ভালো বাড়ায়নি টিপ এই হবে কি করি কি বলতো, কথা শুনিনি, প্রচুর দুষ্টামি করে।
তুমি দুষ্টামি করো, তুমি বুঝো।
তুমি কি কোথাও দুষ্টামি করছো নি? ওটে তোর মতন ওরকম খাইনি।
ভালো।
তুই কম করে জল দিছি।
কেন?
বেশি জল?
হ্যাঁ।
তুমি বেশি ঠান্ডা জল দিই না, আমি গরম এই জল মিশিয়ে আমি ঠান্ডা জল খাই। এই কচি আলু কম খা না, তুই অনেকদিন বাঁচবো, ওই জন্য কম খা না। আমি হচ্ছে কম দিন বাঁচবো, ওই জন্য খাই বেশি করে। দাঁড়া, বিন নুন দাঁড়া। ও বাবা, দারুণ।